হযরত ইব্রাহিম আলাইহিওসাল্লাম ছোটবেলা থেকেই বুঝেছিলেন কাঠপাথরের মূর্তি কিছুই করতে পারে না। তাই তিনি সবাইকে এক আল্লাহর দিকে ডাকতেন। একদিন শহরবাসী বাইরে গেলে তিনি সব মূর্তি ভেঙে বড় মূর্তির গলায় কুড়াল ঝুলিয়ে দিলেন। লোকেরা ফিরে এসে অভিযোগ করল, এ কাজ তুমি করেছ। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম বললেন, তাহলে বড় মূর্তিটাকেই জিজ্ঞেস করো। তারা বলল, মূর্তি তো কথা বলতে পারে না। ইব্রাহিম আ. বললেন, যা কথা বলতে পারে না তাকে তোমরা পূজা করো কেন? রাজা নমরুদ রাগে আদেশ দিল, তাকে বিশাল আগুনে ফেলে দাও। আগুন এতই বড় ছিল যে কেউ কাছে যেতে পারত না। তাকে ছুঁড়ে ফেলা হল আগুনে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তি হয়ে যাও। সবাই অবাক হয়ে দেখল, ভয়ঙ্কর আগুন তার জন্য ফুলের বাগানের মতো শীতল হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম একটুও পড়েননি। যাকে আল্লাহ রক্ষা করেন তাকে কেউ ক্ষতি করতে পারে না।